নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি পটলের বড়া করে দেখাবো বা পকোড়া যাই বলো সেটাই করে দেখাবো বন্ধুরা। এটা কিন্তু গরম গরম ভাতে বা এমনি চায়ের সাথে মুড়ির সাথে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে থাকো, আমি একটু মোটা মোটা কয়েকটা পটল নিয়ে নিয়েছি গুনে গুনে, সবাই দুটো দুটো করে খাওয়ার জন্য। তো সেই বুঝে সাতখানা পটল নিয়েছি, কিন্তু এটা এখানে ছটাই বানাবো। তো যাই হোক, তো দেখো এইভাবে কিন্তু পটলগুলো আমি চেঁচে নিচ্ছি প্রথমে গাটা ছুরি দিয়ে চেঁচে নিয়ে তারপরে আমি কেটে নেব। তো বন্ধুরা আজ আমার এই পটলের বড়া রেসিপিটা তোমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেবো তার আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে থাকো পটলের বড়া কিভাবে হচ্ছে। তো জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখলে পটলটা প্রথমে চেঁচে নিলাম, দিয়ে নিয়ে তারপরে মাঝখান থেকে দুভাগ করে নিলাম পটলটাকে প্রথমে করে নিয়ে, তো মাঝের থেকে যে দানাগুলো থাকে পটলের সেগুলো কিন্তু আমি বের করে নিলাম। দিয়ে এবার দেখো সরু সরু করে কেটে নিচ্ছে, একদম পুরো নিচ পোর্শন পর্যন্ত কাটেনি, নিচে অল্প রেখে দিয়েছি যাতে হাতে করে মানে ভাজতে সুবিধা হয়। এটা ব্যাস আঙুলের মতো করে সরু সরু করে লম্বা লম্বা করে চিড়ে নিলাম। এই দেখো বন্ধুরা, আমি ছুরি দিয়ে অত ভালো পারি না, তবুও তোমাদের আস্তে ধীরে করে তোমাদেরকে করে দেখাচ্ছি। এইভাবেই সকলেই যে যেমন সুবিধা হয় ছুরি দিয়ে হোক বটি দিয়ে হোক, ঠিক এইভাবেই তোমরা কেটে নেবে। কেটে নিলে বেশ বড়াটা ভালো হবে আর বেশ বড় বড় হবে, ওই জন্য এইভাবে কেটে নেওয়া। তাহলে এমনিও করলেও কোনো ব্যাপার না, খাওয়া যাবে, কিন্তু এইভাবে নিলে একটু বড়াটা একটু বেশি চওড়া, একটু বড় বড় হবে, তার জন্যই এইভাবে কেটে নেওয়া। এটা গরম গরম ভাত তো বললামই, গরম গরম ভাতের সাথেও ডাল ভাতের সাথেও এমনি শুধু মুখে বা চায়ের সাথে মুড়ির সাথে সব কিছুর সাথেই অসাধারণ লাগে এই বড়াটা খেতে। তো বন্ধুরা অবশ্যই করে খেয়ে দেখবে, দেখে আমাকে তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এই দেখো এইভাবে সবগুলোই কেটে নিয়েছি, নিয়ে একটুখানি ধুয়ে নিয়েছি আবারও, ধুয়ে তারপরে এই দেখো একটু নুন মাখিয়ে রাখছি, শুধুই অল্প নুন মাখিয়ে রেখে দেবো।
নুন মাখিয়ে রেখে দিয়ে এবার আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাস হয়ে গেছে নুন মাখানো। এবার দেখো আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, ওর মধ্যে একটা কাপ দিয়ে এক কাপ বেসন নিয়ে নিলাম, আর নিয়ে নিয়েছি একটা বাটি। তো বেসনটা দিয়ে নিলাম ছাঁকনির উপরে, এক কাপ বেসন আর হাফ কাপ হচ্ছে চাল গুঁড়ো। তো বন্ধুরা চাল গুঁড়ো দিলে বেশি খাস্তা কুরকুরে হবে বড়াটা, নাহলে তোমরা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ারও এর মধ্যে দিতে পারো। তো আমার কাছে চাল গুঁড়িটা ছিল তাই দিলাম। বেসন আর চাল গুঁড়ো মিশিয়ে করলেই বেশি ভালো খাস্তা হবে। তো ওটা চেলে নিলাম, আর এর মধ্যে একটু সামান্য হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আর আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার শুকনো একটু মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম অল্প কালো জিরে। তো দিয়ে আবারও মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। দেখো একবার এক গাদা জল দিলে হবে না, আর এইভাবে ব্যাটারটা রেডি করলেই বেশি ভালো হবে। স্মুথ একটা ব্যাটার রেডি করব, ওই জন্য একবারে জল না দিয়ে দেখো বন্ধুরা অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আর এইভাবে ফেটিয়ে ফেটিয়ে করলে বেশ মানে অনেকক্ষণ খাস্তা থাকবে। বন্ধুরা আমি যেভাবে করছি সেইভাবে তোমরা দেখে যদি করো, এই কিন্তু পটলের বড়াটা কিন্তু সকালে দুপুরে বানালেও রাত্রেও কিন্তু অনেকটাই খাস্তা থাকবে। তো এই দেখো ব্যাটারটাকে ভালো করে আমি অনেকক্ষণ ধরে মানে পাঁচ মিনিট ধরে আমি ব্যাটারটা ফেটিয়ে নিলাম। নেওয়ার পর একটু ঢাকা দিয়ে আবারও হাতটা ধুয়ে এসে তারপরে ঢাকনাটা খুলে নিলাম। নিয়ে এবার এর মধ্যে একটুখানি সামান্য অল্প একটু খাবার সোডা অ্যাড করলাম, আর হচ্ছে এটা কিন্তু বেকিং সোডা, আর দিয়ে দিলাম সামান্য হচ্ছে পোস্তদানা, আর দিয়ে দিচ্ছি অল্প আর মানে গরম তেল। এটা রিফাইন তেল আমি গরম বসিয়ে দিয়েছি, এখান থেকে নিয়ে আমি অল্প গরম তেল দিয়ে সব কিছু মিশিয়ে আবারও একবার ভালো করে হাতা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এবার হচ্ছে বড়াগুলো ভেজে নিচ্ছি। তো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি, আগেই গরম বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার একদম লো ফ্লেমে করে দিয়ে বড়াগুলো ভেজে নেব। তাহলে কী হবে, তেলটা তো গরম আছে, আর একটু আস্তে ধীরে ভাজা হলে ভেতরটাও পর্যন্ত ভালো ভাজা হবে। যেহেতু এটা পটলটা কিন্তু একটু শক্ত, তার জন্যই মানে ধৈর্য ধরে ভাজতে হবে। আমি তো তেলটা ভালো গরম হয়ে গেছে দিয়ে দিয়েছি, তো সেটাই বলে রাখলাম বন্ধুরা। তেলটা আগে ভালো করে গরম করে নিয়ে একদম গ্যাসটা মিডিয়াম টু লো ফ্লেমে করে তারপরে বড়াগুলো ছাড়বে, তাহলে একদম ভালো থাকবে আর পুড়ে যাবে না, আর হচ্ছে ভালো ভেতরটাও আস্তে ধীরে ভালো ভাজা হবে। তো বন্ধুরা এইভাবে আমি সব বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা আশা করি তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লেগে অবশ্যই তোমরা করে খেয়ে দেখবে, দেখে আমাকে জানাবে কেমন হলো। তো দেখো এইভাবেই কিন্তু আমি সব বড়াগুলোই রেডি করে নেবো। দেখো উল্টে পাল্টে একটু চেপে চেপে ধরে ভেজে নিচ্ছি, তাহলে কি ভেতরগুলো ভালো ভাজা হয়ে যাবে, ওর জন্য চেপে চেপে ধরে ধরে ভেজে নিলাম। তো এই দেখো হয়ে গেছে আমার ভাজা, এগুলো তুলে নিচ্ছি এবার। তো বন্ধুরা তোমরা এতক্ষণ দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখো সবগুলো এইভাবেই ভেজে নিয়েছি। তো আজ আমি আসি, আজ এই পর্যন্তই। এবার আসি, সকলকে টাটা, বাই বাই।